যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন পড়বে তোমরা সেই কোরআন শুনতে পারবা না, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন যখন তেলাওয়াত করবে কাবার চত্বরে, তোমরা সেখানে হট্টগোল করো। নাউজুবিল্লাহ। নবুয়তের ষষ্ঠ বছর আমার রাসূল প্রতি রাতে কাবার চত্বরে যাইয়া তাহাজ্জুদের নামাজ পড়তেন। সেখানে উচ্চ কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেন। মক্কার মুশরিকেরা আমার রাসূলের জবানের কোরআন তেলাওয়াত শুনে মুসলমান হয়ে যাইত। যেদিন আইন পাশ করলো সেদিন আর কেউ যায় না। আবু জাহেল, আবু সুফিয়ান, আখনাস তারা তিনজনে মনে মনে রাত্রে চিন্তা করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কাবার চত্বরে এখন মধুর সুরে কোরআন তেলাওয়াত করতেছে, সবে মাত্র আইন পাশ করলাম, আজকে কেউ যাবে না। আবু জাহেল চিন্তা করলো যে আজকে কেউ যাবে না, আমি যাই। আবু সুফিয়ান চিন্তা করলো আজকে কেউ যাবে না, আমি যাই। আখনাস চিন্তা করলো আজকে তো নতুন মাত্র আইন পাশ হয়েছে, গরম গরম, আজকে কেউ আইন অমান্য করবে না, আমি যাই। তিনজনে যাইয়া তিন জায়গায় লুকাই রইছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শোনার জন্য। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত শুধু মুসলমানের দিলের মধ্যেই আঘাত করে না, কোরআন কাফেরের দিলের মধ্যে ধাক্কা লাগায়। সুবহান। সারা রাত ভরে তারা কোরআন তেলাওয়াত শুনেছে। সকালবেলা যখন কোরআন তেলাওয়াত শুনে যার যার বাড়ির দিকে রওনা দিছে, আবু জাহেল দেখে আবু সুফিয়ানও কোরআন শুইনা বাড়ির দিকে রওনা দিছে, আখনাস রওনা দিয়েছে। আবু জাহেল আবু সুফিয়ানকে ডাক দিয়ে কয়, এ আবু সুফিয়ান, কই গিয়েছিলা, কোথায় গিয়েছিলা বলো? আবু সুফিয়ান বলে, তুমি যেই জায়গায় গেছিলা আমি সেই জায়গায় গিয়েছিলাম।
আখনাসকে ডাক দিয়ে বলে, আবু জাহেল, ওরে আখনাস, কই গিয়েছিলাম? কয়, আমি রাত্রে যখন ঘুমের ঘরে গেলাম আমার শান্তি লাগছে না, আমি মনে মনে চিন্তা করছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করছে, আমার ঘুম আসে না, আমি দৌড়াইয়া কোরআন তেলাওয়াত শুনতে গেছি। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت.
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকের এই পবিত্র জমায় আমাদের সকলকে আসার মতো তৌফিক দান করেছেন। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র, আমার রসুলের সুমহান আদর্শ নিয়ে আলোচনা করলে শেষ করা যায় না, শেষ হবেও না। আল্লাহ রাসূলের চরিত্র নিয়ে আলোচনা করছিলাম, জীবন নিয়ে, সেই রবিউল আউয়াল থেকে আলোচনা এখনো তো শেষ হওয়ার কোনো লক্ষণ নাই। এক বছর একাধারে আলোচনা করা গেলে আমার রসুলের জীবনটা নিয়ে কিছু আলোচনা করা যাবে। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, কাফের মুশরিকেরা আমার রাসূলের সাথে শত্রুতা পোষণ করেছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তারা অন্যায় করেছে। যখন কোরআন নাজিল হয়েছে তারা কোরআনের বিরোধিতা শুরু করেছে। আল্লাহর কোরআনের বিরোধিতা করে দুনিয়ার কোনো মানুষ টিকতে পারে নাই, পারবেও না। প্রথমত কথা হচ্ছে, কোরআন এমন একটি কিতাব যেটা শ্রেষ্ঠ কিতাব, যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই। জালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। মানুষ যখন কোনো কিতাবের বিরোধিতা করে সর্বপ্রথম সেখানে ভুল তালাশ করে, কিন্তু কোরআন এমন এক কিতাব, সেখানে ভুলের কোনো সম্ভাবনা নাই। সুবহান। দ্বিতীয় নাম্বারের কথা হচ্ছে, এই কোরআন আল্লাহ নাজিল করেছেন, যিনি নাজিল করেছেন তিনি বলেছেন যে আমি কোরআন নাজিল করলাম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, এর হেফাজতের দায়িত্ব আমি নিজের হাতে রেখেছি। সম্মানিত হাজিরিন, কোরআনের বিরোধিতা যারা করেছে অনেক সময় তারা নিজেরাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আবু জাহেল, আবু লাহাব, আবু সুফিয়ান যখন দেখল কোরআন তেলাওয়াত যে শোনে সেই মুসলমান হয়ে যায়, এমনকি হাবশার খ্রিস্টান বাদশাহ কোরআন তেলাওয়াত শুনে মুসলমান হয়ে গেছে।
তারা একটা চক্রান্ত শুরু করলো, তারা একটা আইন পাশ করলো যে কোরআন তেলাওয়াত শোনা যাবে না। নাউজুবিল্লাহ। কোরআন তেলাওয়াত শোনা যাবে না। লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফীহি। তারা একটা ল তৈয়ার করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন পড়বে তোমরা সেই কোরআন শুনতে পারবা না, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন যখন তেলাওয়াত করবে কাবার চত্বরে তোমরা সেখানে হট্টগোল করো। নাউজুবিল্লাহ। নবুয়তের ষষ্ঠ বছর আমার রাসূল প্রতি রাতে কাবার চত্বরে যাইয়া তাহাজ্জুদের নামাজ পড়তেন। সেখানে উচ্চ কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেন। মক্কার মুশরিকেরা আমার রাসূলের জবানের কোরআন তেলাওয়াত শুনে মুসলমান হয়ে যাইত। যেদিন আইন পাশ করলো সেদিন আর কেউ যায় না। আবু জাহেল, আবু সুফিয়ান, আখনাস তারা তিনজনে মনে মনে রাত্রে চিন্তা করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কাবার চত্বরে এখন মধুর সুরে কোরআন তেলাওয়াত করতেছে, সবে মাত্র আইন পাশ করলাম, আজকে কেউ যাবে না। আবু জাহেল চিন্তা করলো যে আজকে কেউ যাবে না, আমি যাই। আবু সুফিয়ান চিন্তা করলো আজকে কেউ যাবে না, আমি যাই। আখনাস চিন্তা করলো আজকে তো নতুন মাত্র আইন পাশ হয়েছে, গরম গরম, আজকে কেউ আইন অমান্য করবে না, আমি যাই। তিনজনে যাইয়া তিন জায়গায় লুকাই রইছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শোনার জন্য। সুবহান। কোরআন তেলাওয়াত শুধু মুসলমানের দিলের মধ্যে আঘাত করে না, কোরআন কাফেরের দিলের মধ্যে ধাক্কা লাগায়। সুবহান।
সারা রাত ভরে তারা কোরআন তেলাওয়াত শুনেছে। সকালবেলা যখন কোরআন তেলাওয়াত শুনে যার যার বাড়ির দিকে রওনা দিছে, আবু জাহেল দেখে আবু সুফিয়ানও কোরআন শুইনা বাড়ির দিকে রওনা দিছে। আখনাস রওনা দিয়েছে। আবু জাহেল আবু সুফিয়ানকে ডাক দিয়ে কয়, এ আবু সুফিয়ান, কই গিয়েছিলা, কোথায় গিয়েছিলা বলো? আবু সুফিয়ান বলে, তুমি যেই জায়গায় গেছিলা আমি সেই জায়গায় গিয়েছিলাম। আখনাসকে ডাক দিয়ে বলে আবু জাহেল, ওরে আখনাস, কই গিয়েছিলাম? কয়, আমি রাত্রে যখন ঘুমের ঘরে গেলাম আমার শান্তি লাগছে না, আমি মনে মনে চিন্তা করছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কাবার চত্বরে কোরআন তেলাওয়াত করছে, আমার ঘুম আসে না, আমি দৌড়াইয়া কোরআন তেলাওয়াত শুনতে গেছি। সুবহানাল্লাহ। তারা তিনজন আবার পরামর্শ করলো যে এইভাবে আমরা নেতারা যদি কোরআন তেলাওয়াত শুনি তাহলে আমাদের নিম্ন পদের যারা আছে তারা তো সব মুসলমান হয়ে যাবে। তিনজনে হাত মিলাও, প্রতিজ্ঞা করো কোরআন তেলাওয়াত শোনা যাবে না। প্রথম রাতে তারা প্রতিজ্ঞা করলো, কিন্তু এই প্রতিজ্ঞা রাখতে পারল না। দ্বিতীয় রাতে আবার চলে আসলো। দ্বিতীয় রাতে আবার দুজনের তিনজনের দেখা, তারা প্রতিজ্ঞা করলো আর আসবে না, কিন্তু ঘরে থাকতে পারল না। তৃতীয় রাত যখন আবার তাহাজ্জুদের নামাজের সময় হয়ে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শোনার জন্য পাগলের মতো চলে এসেছে। এবার একজন আরেকজনের জিজ্ঞাসা করে, কোরআন যে শোনো কেমন লাগে? আখনাস প্রশ্ন করলো আবু সুফিয়ানকে, আবু সুফিয়ান, কোরআন তেলাওয়াত যে শুনলাম তোমার কাছে কেমন লাগলো? আবু সুফিয়ান কয়, কোরআন তেলাওয়াত শুনলে বোঝা যায় তার ভিতরে অনেক কিছু আছে। আখনাস বলে, আমার কাছে তো এমনই লাগে। আবু জাহেল, তোমার কাছে কেমন লাগে? কয়, আমার কাছে এমনই লাগে। সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার, আবু জাহেল ডাক দিয়ে কয়, আবু সুফিয়ান, ও আখনাস, আমরা তো বুঝি কোরআনের মধ্যে কি আছে, কিন্তু আমরা যদি এই কোরআন মেনে নেই আমাদের সর্দারি টিকবে না, আমাদের নেতাগিরি টিকবে না। আসো আমরা প্রতিজ্ঞা করি, আমরা কোনোদিন মুসলমান হব না। নাউজুবিল্লাহ। তারা বুঝেছে ইসলাম সত্য, কোরআন সত্য, তারপরেও তারা ইসলাম গ্রহণ করে নাই। সম্মানিত হাজিরিন, অনেক মানুষই এমন আছে যারা বুঝে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দ্বীন ইসলাম এটা সত্যের উপরে আছে, তারপরেও মানতে চায় না। তাদের কান আছে, কানে শোনে না, তাদের চক্ষু আছে, চোখে দেখে না। আল্লাহ পাক বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা হইল চতুষ্পদ জানোয়ারের মতো, তার চেয়ে খারাপ। সম্মানিত হাজিরিন, নবুয়তের ষষ্ঠ বছর হযরত ওমর ফারুক যখন আমার নবী দয়াল নবী কাবা চত্বরে কোরআন তেলাওয়াত করতেন, ওমর ফারুক ছিল ইসলামের চরম দুশমন। হযরত ওমর ফারুক গভীর রজনীতে চিন্তা করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোরআন তেলাওয়াত করছে, দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করছে কিনা। কাবা চত্বরে যায়া দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করছে। উমরের নিয়ত ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করবে সেখানে যায়া হট্টগোল শুরু করে দিব। কিন্তু দূর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধুর কণ্ঠের সুর শুনে উমর আর স্থির থাকতে পারল না। উমর তো বড় নেতা ছিল। উমর চিন্তা করলেই কোরআন তেলাওয়াত আজকে না শুনে যাওয়া যাবে না। হযরত ওমর জায়গা তালাশ করতে লাগলেন, কোন জায়গায় বসে কোরআন তেলাওয়াত শোনা যাবে, মক্কার কাফেররা দেখবে না। ভালো কোন জায়গা তালাশ কইরা পাইলেন না। পরে চিন্তা করে কাবা শরীফের গিলাফের ভিতরে ঢুকে পড়লেন। সুবহানাল্লাহ। কাবা শরীফের গিলাফের ভিতরে হযরত ওমর ঢুকে পড়েছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করছিলেন।
আমার রাসূল কোরআন তেলাওয়াত করছে, ওমর চিন্তা করছে, ওমর চিন্তা করছে এত সুন্দর কালাম মুহাম্মদ বানাইলো কেমনে, এত সুন্দর কথা, এটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হইতে পারে না, এটা অদৃশ্য বাণী ছাড়া আর কিছু না। আবার চিন্তা করে এটা যদি আল্লাহর পক্ষ থেকে এসে থাকে, এটা নিয়ে আসলো কে? এই চিন্তা শুধু তার দিলের মধ্যে আসছে। এমন সময় আমার রসুল কোরআন তেলাওয়াত করছিলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। ওমর, এই কোরআন এমন একজন বাহক নিয়ে এসেছে যিনি সম্মানিত। সুবহানাল্লাহ। ওমর চিন্তা করে, কিরে, আমি মনে মনে চিন্তা করলাম যে কোরআন নিয়ে আসলো কে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে বুঝলো কেমনে, আমি দিলে দিলে কি চিন্তা করছি। ওমর আবার চিন্তা করছে, কোরআনের ছন্দ, কোরআনের ইবারত, কোরআনের তেলাওয়াত শুনে ওমর চিন্তা করছে, এটা দিক কবিতার মতো দেখা যায়, মনে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন কবি, উনি মনে হয় এই কবিতাগুলি নিজে বানাইছে। আমার নবী নামাজের মধ্যে তেলাওয়াত করছিলেন, ওমা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। ওমর, তুমি মনে করেছো এই কালাম, এই কোরআন আমি নিজে বানাইছি, আমি কবি না, আমি কবি না, তোমরা তো সহজে ঈমান আনো না। সুবহানাল্লাহ। হযরত ওমর চিন্তা করলেন, কিরে, আমি মনে মনে কইলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতর থেকে বলছে তিনি কবি না, তিনি আমার মনের কথা বোঝেন কেমনে, মনে হয় উনি গণৎকার হবে, দিলের কথা বোঝে, নক্ষত্র দেখা একদল মানুষ দিলের কথা বোঝে, মনে হয় উনি গণৎকার হবে, গণলে মনে হয় বুঝতে পারে যে কার দিলের মধ্যে কি আছে। হযরত ওমর এই চিন্তা করছিলেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে তেলাওয়াত করছিলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। সুবহানাল্লাহ। হযরত ওমর চিন্তা করছিলেন উনি মনে হয় গণৎকার হবে। আল্লাহর রাসূল নামাজের ভিতর থেকে জবাব দিয়ে দিলেন, ওমর রে, তোমরা তো বোঝো না, তোমরা তো চিন্তা করো না, এটা কোনো গণৎকারের কথা না। তানজিলুম মির রাব্বিল আলামিন। ওমর চিন্তা করছে, এটা যদি কবির কথা না হয়, এটা যদি গণৎকারের কথা না হয়, এই কিতাব আসলো কোত্থেকে? আল্লাহর রাসূল বলে দিলেন তানজিলুম মির রব্বিল আলামিন, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সেদিন হযরতে ওমরের দিলের মধ্যে ইসলামের জন্য একটা মায়া ঢুকে পড়েছে। হযরতে ওমর যখন মুসলমান হয়ে গিয়েছিলেন, ওমর এই কথাটা বর্ণনা করেছিলেন কিভাবে কোরআন তেলাওয়াত শুনতেন, তিনি দিলে দিলে কি চিন্তা করেছেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ থেকে ওই চিন্তার জবাব দিয়েছে। তারপর থেকে ইসলামের প্রতি একটা স্পৃহা ওমরের মধ্যে জাগে। হযরতে ওমর এক সময় মুসলমান হয়ে গেলেন। ভাইয়ের আমার, কোরআন এমন একটি কিতাব, এই কিতাবকে আল্লাহ পাক আকাশের কাছে দিতে চেয়েছিল, জমিনকে দিতে চেয়েছিল, পাহাড়কে দিতে চেয়েছিল, তারা কেউ নেয় নাই। আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্না আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ। আমি আকাশকে বলেছিলাম কোরআন নাও, আকাশ বলে সম্ভব না। জমিনকে বলেছি কোরআন নাও, জমিন বলল সম্ভব না। পাহাড়কে বলেছি কোরআন নাও, পাহাড় বলে সম্ভব না। বিশাল আকাশ, বিস্তর জমিন, এই বিশাল পর্বতকে আল্লাহ কোরআন নিতে বললেন, কিন্তু তারা সম্ভব না বলে তারা ফিরাইয়া দিল। অথচ মানুষ অনেক দুর্বল, মানুষ তা গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু গ্রহণ করলেই হবে না, কোরআন মতো চলতে হবে, জীবন যাপন কোরআন অনুযায়ী করতে হবে। কোরআনটা এটা আমার রসুলের একটা আদর্শ, রসুলের মুজিজা, সেই অনুযায়ী জীবন যাপন করলে আল্লাহর জান্নাত পাওয়া যাবে। সম্মানিত হাজিরিন, কোরআনই আমাদের জীবন, কোরআনই আমাদের মরণ। এই কোরআন আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহর সাথেই কোরআন ঝগড়া করবে, ঝগড়া, আল্লাহর সাথে ঝগড়া করে কোরআন কিছু মানুষকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সব সময় কোরআন তেলাওয়াত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে চেষ্টা করবেন দুই এক আয়াত কোরআন তেলাওয়াত করার জন্য। সব সময় কোরআন তেলাওয়াত করলে প্রতিটা হরফে সওয়াব হবে। কবরে কোরআন আমাদেরকে আযাব থেকে রক্ষা করবে, আল্লাহর জান্নাতেও নিয়ে যাবে। কোরআন যেন বেশি বেশি তেলাওয়াত করতে পারি এবং কোরআন অনুযায়ী আমল করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।